আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আমি তোমাদের সামনে কড়াইশুঁটির রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আর এটাকে অনেকে কড়াইশুঁটিও বলে, আবার মটরশুঁটিও বলে। আমি কড়াইশুঁটি বলতেই অভ্যস্ত, তাই বারে বারেই কড়াইশুঁটি বলে দিচ্ছি তোমাদের সামনে। এটা আমি ছাড়িয়ে নেব আর আজকে বানাবো কড়াইশুঁটির ঘুগনি। রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে বলে। অবশ্য এই কড়াইশুঁটির ঘুগনিটা রুটি, লুচি অথবা পরোটা দিয়ে খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আমি আজকে রুটিই বানাবো। চলো ছাড়িয়ে নিই কড়াইশুঁটিগুলো।
আমি ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটির ঘুগনি বানাবো। আমি এই এতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিলাম। আর এই পাশে আমি যেগুলো যেগুলো দেবো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুনটা একটু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দেবো। দুটো আলু আমি এতে দেব, কারণ ঘুগনিতে আলু না দিলে তো ভালোই লাগবে না। আলুটা আমি সিদ্ধ করে নেব, একটু ম্যাশ করে নেব, তাহলে ঘুগনিটা বেশ ভালোই হবে। চলো রান্নাঘরের দিকে যাই। আর এই কড়াইশুঁটিটা যদি গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখা হয় তো, তাহলে এর কালারটা একদম একই রকম থাকে, কোনো পরিবর্তন হবে না। কড়াইশুঁটিগুলো একদম কচি কড়াইশুঁটি।
কড়াইশুঁটিগুলো আমি গরম জলে একটু সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে কালারটা ভালো থাকে। আর এর মধ্যে কি হবে কি কালারটা কোনো চেঞ্জ আসবে না, একদম সবুজ কালারটা থাকবে। আর এইগুলো সব নিয়ে চলে এলাম রান্নাঘরে। আমি কড়াইটা বসিয়েও দিয়েছি, সর্ষের তেলেই করব রান্নাটা। তেলটা দিয়ে দিলাম, সর্ষের তেলেতেই রান্নাটা করব। আর অন্ধকার লাগছে, আসলে সন্ধ্যাবেলা আমি রান্নাটা করতে এসেছি তো, ওই কারণে একদমই অন্ধকার লাগছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু জিরে দিয়ে দেবো ফোড়ন হিসাবে। তেজপাতাও দিতে পারো, অপশনাল, আমি তেজপাতা এখানে দিলাম না। কয়েকটা জিরে আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আজকে রুটির সাথেই খাবো, আজকাল লুচি বা পরোটা বানাবো না। আজকে রাত্রিবেলা যেহেতু আমি এই ঘুগনিটা বানাচ্ছি, তাই মটরশুঁটির ঘুগনি আর সাথে রুটি বানিয়ে নেব। তোমরা পেঁয়াজ যদি ছাড়া করো, নিরামিষভাবেও করতে পারো, পেঁয়াজ ছাড়াও হবে। একটু আদা পেস্ট করে নিলেই হয় নিরামিষ করতে গেলে। তবে আমি আজকে আমিষ যেহেতু একটু পেঁয়াজ দিচ্ছি, একটু আদা রসুন দেবো, ওই কারণে পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। ভাজা ভাজা হয়ে এলে আমি এতে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। করে টমেটো কুচি দিলে এমনিই ঘুগনি বেশি টেস্টফুল হয়। টমেটো কুচিগুলো দিলে ভালোই লাগে খেতে। মটরশুঁটির ঘুগনি বলো বা যে কোনো ঘুগনিতেই টমেটো একটু বেশি করে দিলেই কিন্তু বেশি ভালো লাগে। ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি অনেকটাই পরিমাণে দিয়েছি, একটু ঝাল ঝাল মতোই করবো। আর শুকনো লঙ্কাও তো দিয়েছি ফোড়নে, মোটামুটি ঝাল ভালোই হবে। আর গুঁড়ো লঙ্কা তো আমি ব্যবহার করবোই না রান্নাতে, কাঁচা লঙ্কা দিয়েই যথেষ্ট ঝাল হবে। তবে কালারটা একটু কম আসে যেহেতু শুধু হলুদ দিয়ে বানাই। ঠিক আছে, রান্নার টেস্টের মধ্যে কোনো পরিবর্তন আসে না। পাতা কুচিগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লাইটটা কম লাগছে, যেহেতু সন্ধ্যাবেলা আমি বানাচ্ছি, দিনের বেলা করলে লাইটটা ভালো অন্ধকারে একটু লাইটটা কম লাগে।
তোমরা যদি আমার পাশে থাকো তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। এদিকে মোটামুটি আমার পেঁয়াজগুলো টমেটোগুলো ভাজাভুজি হয়ে গেছে, আর একটু সামান্য আদা রসুন আমি দিয়ে দেবো এতে।
আর একটু যে আদা রসুন রেখেছি, এই আদা রসুনটা আমি দিয়ে দেবো রান্নার মধ্যে। আমি আর পেস্ট করিনি, এই গ্রেট করা আদা রসুনটাই দেবো। এবার ভালো করে আমি কষতে থাকবো। এরপর এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। আলুগুলো সিদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছি, এই আলুগুলো আমি দিয়ে দেবো। একটু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে, আলুগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিইনি বলে আমার কিন্তু কালারটা সেই মতো আসবে না, শুধু হলুদ দিয়েই আমি বানাচ্ছি। আর আলুগুলো একটু সিদ্ধ করে দিলে কি হয়, বেশ ভালো লাগে ঘুগনিটা। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, কালারটা কিন্তু একই রকম আছে। এরপর কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দেবো, মটর কড়াইগুলো। আজ স্পেশাল মটরশুঁটির ঘুগনি রাতের মেনু।
ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি গ্যাস ওভেনটা মিডিয়াম টু লোয়েতে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু ঈষৎ উষ্ণ জল ঢেলে দিলাম। আর আমি একটু ঝোল ঝোল মতো করবো, তাই একটু জলটা বেশি পরিমাণেই দিলাম। এটা সিদ্ধ হতেও টাইম লাগবে কড়াইশুঁটিগুলো। 2-3 মিনিট চাপা দেওয়ার পরে ঘুগনি আমার কমপ্লিট হয়ে গেছে। একটু চাপা দিয়ে রেখেছিলাম, এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। হয়ে গেছে মটরশুঁটির আমার ঘুগনি। কালারটা ভালোই এসেছে। লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, শুধু হলুদ দিয়েই বানিয়েছি। নামিয়ে নেব। এই যে আমার কড়াইশুঁটির ঘুগনি রেডি, নামিয়ে নিয়েছি। কড়াইশুঁটির ঘুগনিটা কিন্তু পরোটা অথবা লুচির সাথে বেশ সুন্দর লাগবে মটরশুঁটির ঘুগনি। রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রাত্রের জন্য আমি বেশি পাতলা করলাম না।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে মটরশুঁটির ঘুগনি ট্রাই করো, ভালোই লাগবে।